নমস্কার। আপনার কাছে যদি এই মেসেজটি এসেছে তাহলে হয়তো আপনি এই মেসেজটি শোনার জন্য এই বিশ্ব ব্রহ্মাণ্ডীয় শক্তির তরফ থেকে আপনার কাছে বলা হচ্ছে। আমি মনে করি যে তথ্যগুলি আপনার সামনে আমি ব্যক্ত করব সেগুলি আমার মুখের ভাষা নয়, এ প্রকৃতির ভাষা। আপনি বিশ্বাস করুন কি নাই করুন, কিন্তু একবার হলে শুনে যান। আমার এই চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলটি কোনো ব্যক্তিগত স্বার্থের জন্য খোলা নয়, শুধুমাত্র ঈশ্বরীয় মেসেজ দেওয়ার জন্য। তাই আমি আমার পরিচয় গোপন রাখার জন্য, কারণ আমি আপনাদের সঙ্গেই মিশে থাকা একজন মানুষ, আপনাদের সঙ্গেই এই পৃথিবীর এক কল্কি সেনা। তাই আপনাদেরকে এই মেসেজ আমি দিচ্ছি। 2025-এ কি হতে চলছে, 2025 থেকে 2030 কেমন শুরু হতে চলেছে এই পৃথিবী, ভাগ্য পরিবর্তন, ভারতের ভাগ্য পরিবর্তন। তার আগে বলে দিতে চাই, 2010 থেকে 2020 সাল পর্যন্ত আমার জ্ঞাত অবস্থাতে আমি যখন এই জিনিসটিকে অবগত করার চেষ্টা করেছিলাম, তখন আমি অক্ষরে অক্ষরে দেখেছিলাম ভবিষ্য পুরাণ বলুন, কল্কি ভবিষ্যবাণী বলুন, বা জগন্নাথ পুরী ধামের ভবিষ্য মালিকা, তা অক্ষরে অক্ষরে সত্য হিসাবে আছে। আগামীতে এই ভিডিওগুলির মাধ্যমে আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে প্রতিটি বিষয় নিয়ে চর্চা করব, প্রতিটি বিষয় নিয়ে ছোট ছোট আকারে বলবো। তাই রিকোয়েস্ট থাকবে, ভিডিও শুধু দেখবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করে জানাবেন আপনি কি জানেন এই তথ্যগুলিকে। 2010 সালে ভবিষ্যৎবাণীতে ছিল যে এমন সময় 2010-এর পরে ভারতবর্ষের বুকে বিভিন্ন ঋষি, মুনি, ঋষি, যোগী সমাজের মধ্যে উঠে আসবে। উদাহরণস্বরূপ বাবা রামদেব, যিনি বিশ্বের মধ্যে নিজের স্বদেশি ব্র্যান্ডকে প্রতিষ্ঠিত করেছিলেন। চাই আপনারা তাকে ব্যবসায়ী বলুন, যাই বলুন, কিন্তু মানুষটা কিন্তু কোকোকোলা, বড় বড় ব্র্যান্ড, ইউএস ব্র্যান্ডকে নাড়িয়ে দিয়েছিল। তাছাড়াও লেখা ছিল, মহাপুরুষ বলুন, যারা নিজেকে ভেকি মেকি মহাপুরুষ, তারা নিজেদের আসল চেহারা বেরিয়ে আসবে। বাবা রাম রহিম, আসারাম বাপু, যারা জেলে এখন ভাত খাচ্ছে।
তদ্রূপভাবে এই বছরের 20-র শেষের দিকে 20 আস্তে আস্তে পৃথিবী জুড়ে এক মহামারী শুরু হবে, যে মহামারী মানুষকে ঘরবন্দি করবে। আমরা দেখে নিয়েছি করোনা। এগুলি কিছুই না, এগুলি হলো গিয়ে মানুষের মধ্যে প্রকৃতি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি ছিল। তারপর ছিল হলো গিয়ে আপনি লক্ষ্য করে দেখবেন 19-এর লাস্ট থেকে 20 থেকে 20 শুরু থেকে শুরু করে এখন পর্যন্ত যত দিন যাচ্ছে মানুষের মধ্যে ধর্মের প্রতি আস্থা বাড়ছে, সত্যের জানার প্রতি আগ্রহ বাড়ছে। কিন্তু কেন হঠাৎ করে এমন কি হলো? পলিটিক্যাল কারণ? পলিটিক্স তো অনেক দিন ধরে হয়েছে, তাও কেন এরকম হলো হঠাৎ করে? আপনি রিল দেখছেন, ইউটিউব ভিডিও দেখছেন, দেখতে পাচ্ছেন তো বুড়ি বুড়ি খালি বিভিন্ন মন্ত্র, বিভিন্ন তন্ত্র, বিভিন্ন ধর্মচর্চায় সম্পর্কিত আছে। কেন হচ্ছে? এটা হলো গিয়ে তৃতীয় চতুর্থ স্টেপে চলছে। আমরা 25-এ এখন প্রবেশ করে গেছি। এই সময় থেকে শুরু হবে গৃহকলহ, যুদ্ধ, গৃহযুদ্ধ, দেশ দেশান্তরের মাঝে যুদ্ধ, বিভিন্ন রকম বাক বিতণ্ডতা। ইতিমধ্যে আপনি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ দেখেছেন। আশ্চর্য লাগে না? ভবিষ্য মালিকাতে লেখা ছিল যেদিন পুরী জগন্নাথ মন্দিরের উপর দিয়ে চিল দৌড়াবে তারপর দু দেশের মধ্যে যুদ্ধর পরিস্থিতি সৃষ্টি হবে। আশ্চর্য লাগে না? বলা হয়েছিল ধ্বজে যেদিন আগুন লাগবে তারপরের থেকে দেশ দেশান্তরের মধ্যে এক অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হবে। কথাগুলি মিলছে তো এখন। তাহলে আগামীতে কি ঘটতে চলছে? আগামীতে এমন এমন ঘটনা ঘটতে চলেছে যা মানুষের, প্রচুর মানুষের প্রাণ কেড়ে নেবে। কিছু গৃহযুদ্ধ বলুন, মানুষে মানুষের মধ্যে যুদ্ধ, দেশ, বিভিন্ন বিদেশিক নীতি, কূটনীতি, এগুলোর জন্য বিভিন্ন জায়গাতে যুদ্ধের সৃষ্টি হবে। তো এই সম্পর্কিত বিভিন্ন হবে। কিন্তু করোনার সময় এই বাঁচার কোড ওয়ার্ড ছিল প্রকৃতির সাথে চলুন, প্রকৃতির সাথে বাঁচুন। দেখতে পেরেছেন? প্রকৃতির সাথে যারা বেঁচে তারা তাদের পুরো অস্তিত্ব টিকিয়ে রেখেছে। তাহলে এইবারের কোড কি? এইবারের কোডটাও খুব রহস্যজনক।
সমাজের জন্য বাঁচুন, সমাজের জন্য চলুন, সত্যের সাথে চলুন। তাহলে এই সত্যের সাথে চলাটা কি জিনিস? আগামীতে এই বিষয়গুলি নিয়ে আমি ছোট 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 আকারে আমি আপনাদের সামনে বলবো। ভিডিওটি লক্ষ্য রাখুন, কারণ এটি আমার মেসেজ না, এটা কল্কি ভগবানের মেসেজ। ভগবান শম্ভু, শিব শম্ভু, নারায়ণ, কালী মাতা, যাই বলুন না কেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডীয় শক্তির মেসেজ। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখুন আপনি কোথার থেকে দেখছেন। যে আপনি আমার সাথে কানেক্ট হয়েছেন, তাহলে আপনার এই কমেন্ট পড়ে, আপনার নামটি পড়ে আমিও কমসে কম ভগবানের কাছে প্রে করতে পারবো যে এই মানুষটি সত্যের পথে আসতে চাইছে। আগামী ভিডিওতে লক্ষ্য রাখুন। আগামী ভিডিওতে আমি কিছু ছোট ছোট মন্ত্রের রহস্য বলবো, কিছু মানব জীবনে চলার পথে মাথার মধ্যে থাকা বিভিন্ন চিন্তা মুক্তির উপায় বলবো, নিজের ইচ্ছাকে কিভাবে পূরণ করা যায়, কর্ম কি, কর্মের ট্র্যাক কিভাবে করবেন সে সম্পর্কিত বিভিন্ন তথ্য বলবো। আরও প্রচুর প্রচুর আলোচনা হবে আপনাদের সাথে। ইউটিউব চ্যানেলের মধ্যে আর ইতিমধ্যে দু তিনটে ভিডিওস আছেই, আপনারা দেখতে পারেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। যেই ধর্মেই বিশ্বাস হন না কেন সেই ধর্মের প্রতি আস্থা রাখুন, পরমেশ্বর ভগবান পক্ষে ডাকুন। তিনিই আছেন, তিনিই সর্বশক্তি, তিনিই সর্বসর্বা, তিনিই সবকিছু। ধন্যবাদ। ওম।